বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলা সম্মেলন উপলক্ষে মেখলিগঞ্জ দক্ষিণ চক্রের প্রচার সমিতির সদস্যদের সমিতির মেখলিগঞ্জ দক্ষিণ চক্রের নেতা শিক্ষক অনিমেষ সাহা বলেন, শিক্ষা ও শিক্ষকদের দাবি নিয়ে সমিতি লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এবারে মাথাভাঙা ঝঙ্কার ক্লাব কনফারেন্স হলে সমিতির বাইশতম জেলা সম্মেলন হবে। সম্মেলনে এই চক্র থেকে ডেলিগেট যাবে। শিক্ষা দাবিতে ব্যাপক শিক্ষকরা সমিতির সদস্য পদ নিচ্ছে।
আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে জেলা জুড়ে সর্বত্রই আমরা পোস্টারিং করছি। আজকে মেখলিগঞ্জ সাউথ সার্কেলের বিভিন্ন স্কুলে আমরা পোস্টারিং করলাম। আগামী পয়লা ডিসেম্বর আমাদের জেলা সম্মেলন মাথাভাঙ্গার ঝঙ্কার ভবন কনফারেন্স হলে। তো জেলা জুড়ে সমস্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত থাকবেন। তো আমরা বিভিন্ন দাবিতে, শিক্ষার দাবি পাশাপাশি আমাদের শিক্ষকদের কিছু দাবি রয়েছে, সেই মর্মে আমরা এই সম্মেলনটি করছি এবং বিশেষ কয়েকটি বিষয়ে আমরা আরও আলোকপাত করব। আমরা জানি আরজিকরের যে ঘটনা ঘটেছে সেটার যাতে বিচার হয়, পাশাপাশি থ্রেট কালচার বন্ধ করতে হবে, বছরে নিয়মিতভাবে দুবার ডিএ প্রদান করতে হবে, মিড ডে মিল পিছু পনেরো টাকা ধার্য করতে হবে বাচ্চাদের জন্য। এছাড়া আরও কিছু আমাদের দাবি রয়েছে। তো আগামী পয়লা ডিসেম্বর আমরা সমবেত হচ্ছি মাথাভাঙ্গায়। Thank you.